শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছেন। আমরা বেশ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি গৌহাটি থেকে আর শেষ করব শিলিগুড়ি গিয়ে। আসামে এই প্রথমবার আমি এলাম, আর যদিও আমার বাবার বাড়ি থেকে খুব একটা দূরে নয় আসাম বর্ডার। বাবার বাড়ি থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট দূরত্ব আসাম বর্ডার, তবুও আসা হয়নি। যাই হোক, এই বয়সে আসামে ঘুরে গেলাম, বেশ ভালো লাগলো। তবে আজকে আমরা রওনা দেব, এখন বাজে সকাল দশটা। আমরা নাতনিকে কিছু খাইয়ে নিয়েছি ঘর থেকে, আমরা রাস্তায় টিফিন করে নেব। আজকের ভিডিওটা অন্য দিনের তুলনায় একটু বড় হয়ে গেছে, প্লিজ আপনারা কিন্তু পুরো ভিডিও দেখবেন, স্কিপ করে যাবেন না। আপনাদের আমি এই ভিডিওতে সুন্দর সুন্দর দৃশ্যগুলি শেয়ার করেছি, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, এটা আমার রিকোয়েস্ট। হঠাৎ করে ওদিকে তাকিয়ে দেখি, আরে বাবা এ কি হাতি যাচ্ছে, যদি এগুলো পোষ্য হাতি, মাউথ আছে। আমার নাতনি বলছিল, এদের এত সাহস গো, এত সাহস কোথা থেকে হয়? আমি ভয়েসটা দিচ্ছি আর মনে মনে হাসছি, কারণ একজনের কথা মনে পড়ে গেছে ইউটিউবে।
শরীর খারাপ। বন্ধুরা, আমার কিন্তু শরীর খারাপ, শরীর খারাপ, তাও কমে, তাও লাইক করছি না, কমে লাইক লাইক।
আমাদের প্রত্যেকেরই শরীর খুব একটা ভালো না। যাই হোক, এখন ভয়েসটা দিচ্ছি, আমার শরীর সুস্থ হয়ে গেছে। আর মেয়ে, জামাই, নাতনি এদের শরীর এখনও অবধি ঠিক হয়নি। আসামে যে পাহাড়গুলো আছে না, সেগুলো কি টিলার মতো, খুব একটা উঁচু আমি দেখলাম না, আমার চোখে পড়েনি, হয়তো বা আছে জানি না, না জেনেই বললাম, আমার চোখে পড়েনি। কামাখ্যাতে গিয়েছিলাম মায়ের দর্শন করতে, সেটাও যে খুব উঁচু পাহাড় তা নয়। যাই হোক, এই যে আপনাদের দেখাচ্ছি এত সুন্দর দৃশ্য দুপাশের। আর এই যে এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। এই যে এখন ব্রহ্মপুত্র যে ব্রিজটা, নদীর ব্রিজ, সেই ব্রিজটা আমি পার করছি। আপনারা দেখতে থাকুন, আমি আবারও আপনাদের সাথে পরে কথা বলছি। হ্যালো।
আসাম থেকে এখন আমরা বেঙ্গলে চলে এসেছি। আর এখন আমরা আছি বারোবিশা। বারোবিশা থেকে কামাখ্যাগুড়ি হয়ে মেয়ের বাড়ি যাব। চলে এসেছি মেয়ের বাড়িতে খাওয়া দাওয়া করে। তারপর হচ্ছে সবাই বলছে যে আমাদের বাড়ি একটু চলুন, এ বলছে আমাদের বাড়ি চলুন। সমস্ত আত্মীয় স্বজনই একটা পাড়াতেই, মানে ওরা সবাই সবার আত্মীয় এরকম আর কি। আরেকদিকে ধুধু মাঠ। আমি দেখছি, আমার বড় মেয়ে দেখছে, আমরা অবাকও হচ্ছিলাম যে থাকে কি করে ও। যাই হোক, থাকতে তো হবেই, বিয়ে যখন করে ফেলেছে। এত সুন্দর দৃশ্য একটু ক্যাপচার না করলেও ভালো লাগে না। এখানে কি ভুট্টা লাগিয়েছে। আর সবাই সবার বাড়ি বলছে আমার বাড়ি চলো, আমার বাড়ি চলো, আসো না আমার বাড়িতে চলো। কিন্তু সন্ধে প্রায় ঘনিয়ে এসছে, আমরা কি করে যাব। আমার নাতি তারপর নাতনি ওই আধ ঘন্টার মধ্যে অনেক মজা করেছে। আর এটা হচ্ছে মামা কাকা শ্বশুরের বাড়ি। পরপর সব কাকা শ্বশুর, জ্যাঠ শ্বশুর, এদের বাড়ির সমস্ত সবাই সবার আত্মীয় বলেছি আমি আগে। আর এই যে দেখুন বাঁশ গাছের নিচ দিয়ে আমরা যাব আরেকজন মাসি শাশুড়ির, কাকি শাশুড়ির বাড়িতে। আর এই যে সামনেই অনেক বড় একটা লেবু গাছ রাস্তার পাশেই। আমি তো বাবা এত বড় লেবু গাছ কোনো দিনই দেখিনি, এই দেখলাম প্রথম, দেখে একটু অবাকই লাগছিল। আমি যদি একটু তাড়াতাড়ি যেতাম তাহলে অনেক কিছু নিয়ে আসতে পারতাম। সন্ধ্যাবেলায় তো কেউ গাছে হাত দেয় না, যার জন্য কিছু আনতে পারিনি। আনলে তো আপনাদের সাথে শেয়ার করতামই। এই যে দেখুন লেবু গাছ অনেকটাই বড়, আর লেবু ধরে আছে। আরেকজন এই যে কাকি শাশুড়ি বাড়ি নিয়ে এসেছে, প্রায় অন্ধকার হয়ে এসছে। এই যে দেখুন এগুলোকে কি তারা গেঁদা বলে না কি কি বলে আমি ঠিক মতো বলতে পারলাম কি না জানি না। আর উনি পেছনে যে কলা বাগান সেগুলো দেখাচ্ছিল, লাউ কুমড়ো গাছ দেখাচ্ছিল, অনেক সুন্দর, অনেক সুন্দর। সেগুলোর ভিডিও আমি ঠিকমতো করতে পারিনি। এত পরিশ্রম করে গ্রামের মানুষ এই ফসলের জন্য, আর আমরা তো পয়সা দিয়ে কিনে খাই, আমরা তো আর এতটা পরিশ্রমও করি না ওদের মতো। আর এই যে দেখুন এখন আমরা রওনা দিয়ে দিলাম মেয়ের বাড়ি থেকে আলিপুর, প্রায় আলিপুর, এটা আলিপুর থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
কেমন লাগলো আপনাদের আজকের এই ব্লগটি? আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা করে লাইক দেবেন, লাইকের সাথে কমেন্টও করবেন। আর হচ্ছে যদি নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে আমি আমার রাস্তায় ঢুকে গেলাম, তিনবাতি মোড়, এইখানে ঢুকে গেছি। এই দু মিনিটের মধ্যেই আমি বাড়িতে নেমে যাব। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।